গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের লগে আজকে এমন একটা অ্যাপ্লিকেশন লই আইছি যে অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবা। কিলা আজকে আমি সম্পূর্ণ প্রসেস দেখাই দিব। আর এই অ্যাপটাকে মাত্র চার বছরের একটা বাচ্চারে একবার দেখাই দিলে সিম্পল সাফান্ডা একদম সিম্পলভাবে মানে সেও টাকা ইনকাম করতে পারবো। আর আজকে আমরা এই ভিডিও থেকে জানবো কিলা আমরা এই অ্যাপটা কিয়া টাকা ইনকাম করবো। আর তার আগে আমি সবার আগে আমি কইতাম চাই যে আপনারা যদি এই অ্যাপের বিষয়ে আরও জানকারি বা আপনার তো লস কোনো সময় হইতো না, খালি প্রফিট হইতো যদি আপনারা চাইন তাহলে অবশ্যই টেলিগ্রাম নিচে ডিসক্রিপশনও দেওয়া আছে, জয়েনিং করে রাখবা, ফায়দা হইব এতে। তো যাই হোক, আমি এখন ভিডিও স্টার্ট করবো। এই অ্যাপের লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পাইলিবা। সবার পয়লা ডিসক্রিপশন বক্সের লিঙ্কও ক্লিক করার বাদে লগে লগে আপনারা এখানে দেখতে পারবা, এখানে ফোন নম্বর আপনারা দিবা, এখানে ফোন নম্বর দিবা, তারপরে এখানে একটা পাসওয়ার্ড আপনারা সেভ করবা, তারপরে আপনার নাম এখানে লেখবা, তারপরে এখানে একটা সেন্ড ওটিপি আইব, এখানে ক্যাপচা লেখা আছে, আপনারা সেন্ড এখানে মারার লগে একটা ওটিপি আইব, ওটিপি এখানে সেন্ড করবা। সেন্ড করার লগে লগে কোড এখানে অলরেডি থাকবো, আপনারা জাস্ট রেজিস্টারও ক্লিক করবা। রেজিস্টারটা ক্লিক করার বাদে আপনাদের সামনে ওলাখানে একটা পেজ ওপেন হইব। এখানে আপনারা আপনাদের যে মোবাইল নম্বর দিয়ে রেজিস্টার করছিলা এই মোবাইল নম্বর এখানে দিবা, তারপরে এখানে আপনাদের যে পাসওয়ার্ড আপনারা দিছিলা এই পাসওয়ার্ড এখানে লেখবা, লেখার পরে এখানে লগ ইনও ক্লিক করবা। লগ ইন ক্লিক করার পরে আপনাদের দেখাইব এখানে যে আপনারা টেলিগ্রাম জয়েনিং করতা, যদি আপনার ইচ্ছা থাকে তাহলে করবা, না হইলে আপনারা নিচে ক্লিক করবা। নিচে ক্লিক করার লগে লগে আপনারা কিতা করবা, এখানে সর পইলে আপনি আপনাদের দেখাইব কিলা আপনারা একদম ফ্রি টাকা ইনকাম করবা, এক টাকা ইনভেস্ট না করিয়া। আও ফ্রি ইনভেস্ট করার লাগে সব হইলে আমরা এখানে শেয়ার অপশন আমরা ক্লিক করবো। ক্লিক করার লগে লগে আপনারা এখানে দেখতে পারেন কপি ইনভাইট লিঙ্ক লেখা আছে। যদি আমরা কপি ইনভাইট লিঙ্ক যদি ক্লিক করি তাহলে আমরা এই অ্যাপের লিঙ্ক কপি যাব। আর যদি আমরা অ্যাপের লিঙ্ক কপি করে যদি আমরা কেউরে সেন্ড করি হোয়াটসঅ্যাপও ফেসবুকও মেসেঞ্জারও যে কোনো জায়গায় যদি আমরা সেন্ড করি, আর এরপরে যদি আমরা লিঙ্ক থেকে যদি আমার কোনো মানুষের যদি ইনভেস্ট করে টাকা, তাহলে আমরা তার টাকার থার্টি পার্সেন্ট আমরা কমিশন পাইয়া যাইমু। এখন যারা যারা টাকা ইনভেস্ট করে টাকা ইনকাম করতা এরা লাগে এখানে ভিআইপি অপশন আপনারা দেখতে পারবা। এখানে ক্লিক করার লগে লগে আপনারা দেখতে পারবা এখানে V I P number one, V I P number two, V I P number three, ওলাখান আপনারা পুরো আপনারা দেখতে পারেন ভিআইপি নাম্বার সিক্স পর্যন্ত আছে। আপনারা যদি পয়লা করে ভিআইপি যদি আপনারা লইন তাহলে পাঁচশো আটষট্টি টাকা আপনারা রিচার্জ মারতে লাগবে। যদি আপনারা দুই নম্বর ভিআইপি আপনারা লইন তাহলে সাত হাজার পাঁচশো টাকা আপনারা রিচার্জ মারতে লাগবে। যদি আপনারা তিনজন নম্বর তিন নম্বর যদি আপনারা ভিআইপি নম্বর লইতে চান তাহলে আপনারা ছাব্বিশ হাজার আটশো টাকা আপনারা রিচার্জ মারতে লাগবে। তাহলে এখন আমরা দেখতে পারবো যে আমরা এক নম্বর ভিআইপি যদি আমরা লই তাহলে আমরা কত টাকা ইনকাম করতে পারবো, কত নম্বর ভিআইপি লইলে কত টাকা ইনকাম করা যাইব। এখানে দেখার লাগে আমরা সর সবর ফইলা প্রোডাক্ট ক্লিক করবো। প্রোডাক্ট ক্লিক করার লগে লগে আপনারা দেখতে পারা এখানে সুপার ফইলা আছে পাঁচশো আটষট্টি টাকা যদি আপনারা রিচার্জ মারেন তাহলে ডেইলি আপনারা দুইশো আঠারো টাকা করে ইনকাম করে দেবা বায়ান্ন দিন। আর এখানে বায়ান্ন দিনে প্রায় এগারো হাজার তিনশো ছয়ত্রিশ টাকা প্রায় আমরা ইনকাম হইব ফইলা করে ভিআইপি যদি আমরা লই। দুই নম্বর ভিআইপি যদি আমরা লই তাহলে আমরা দেখা দেখা যায় কেন উনিশশো আশি টাকা আমরা রিচার্জ মারতে লাগবো। উনিশশো আশি টাকা যদি রিচার্জ আমরা মারি তাহলে আটচল্লিশ দিন আমরা টাকা আটশো পঁয়ষট্টি টাকা করে আমরা ফইয়া যাইমু। তো প্রায় একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা আমরা প্রায় ইনকাম করতে পারবো উনিশশো আশি টাকা রিচার্জ মারলে। তারপরে তিন নম্বর ভিআইপি আপনারা দেখতে পারেন সেই মোলাখান ছয় নম্বর ভিআইপি পর্যন্ত আছে, কত টাকা ইনকাম করতে পারবে সম্পূর্ণ আপনারা এখান থেকে দেখতে পারবাই।
এখন যদি আপনারা টাকা ইনভেস্ট করে টাকা ইনকাম করতে চান তাহলে আপনারা এখানে সবার পয়লা ডিপোজিট করতে লাগবো। ডিপোজিট করতে গিয়ে আপনারা সবার পয়লা ডিপোজিট অপশন আপনারা ক্লিক করা লাগবো। ক্লিক করার লগে লগে আপনারা চাইলে এক নম্বর প্ল্যান চাইলে লইতে পারবা, যদি আপনারা চাইন দুই নম্বর প্ল্যান চাইলে লইতে পারবা। তাহলে আপনারা এখানে কিতা করবা, সবার পয়লা আপনারা এখানে আপনারা কত নম্বর প্ল্যান লইতা ও অ্যামাউন্ট আপনারা এখন লেখবা, ঠিক আছে? আপনারা আপনাদের হিসাবে কোন প্ল্যান লইতা অবশ্যই ও ভিআইপি ভিআইপি নাম্বারের টাকাও আপনারা ডালবা। তো আমি এখন পয়লা পয়লা প্ল্যানগুলো লইতাম, এর লাগে আমি পাঁচশো আটষট্টি টাকা ক্লিক করবো। ক্লিক করার লগে লগে এখানে টু ডিপোজিট অপশন আছে, টু ডিপোজিট অপশন আমরা ক্লিক করবো। ক্লিক করার বাদে আপনাদের সামনে নয়া একটা পেজ ওপেন আইব। এখানে আপনারা সবার পয়লা ইউপিআই আইডি লেখা আছে, ইউপিআই আইডিতে আপনারা টাকা ছাড়তে পারবা। যদি আপনারা চান না কিউআর কোডে টাকা ছাড়তে, তাহলে কিউআর কোড আপনারা স্ক্যান করিয়া আপনারা গুগল বা ফোনপে যে কোনো জায়গা থেকে আপনারা কিউআর কোড স্ক্যান করিয়া আপনারা টাকা ইনভেস্ট করতে পারবা। যখন আমরা রিচার্জ মারি দিমু তখন আমরা হোম পেজে নিচে থেকে স্ক্রল করে আইমু, আর পরে এখানে আমরা দেখতে পারবো আমরা কোন রিচার্জ মারছি ওগুলো আমরা ক্লিক করবো। আমি এখন পাঁচশো আটষট্টি টাকা রিচার্জ মারছি, এর লাগে আমি সাবমিট মারবো পাঁচশো আটষট্টি টাকা ওগুত। ক্লিক করার লগে লগে আপনারা দেখতে পারেন এখানে ডেইলি ইনকাম কত টাকা করিব। ডেইলি ইনকাম আপনারা দুইশো আঠারো টাকা করে পাইবা। এরপরে বায়ান্ন দিন আপনারা ইনকাম করবা, টোটাল আমরা আপনারা আর্নিং পাইবা এগারো হাজার তিনশো ছয়ত্রিশ টাকা ইনকাম করতে পারবা। এরপরে আপনারা দেখতে পারবা এখানে কনফার্ম মারবা, কনফার্ম মারার লগে লগে আপনার প্ল্যান বাই করা হয়ে যাব। বাই করার লগে লগে আপনারা প্রত্যেকদিন আপনারা দুইশো আঠারো টাকা করিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টও আপনারা উইথড্রল মারতে পারবা। এখন উইথড্রল করতে পারবা, আমি আপনাদের দেখাইমু। ব্যাংক অ্যাকাউন্ট এড হওয়ার পরে আপনাদের সামনে ওলা একটা পেজ ওপেন হইব, এখানে আপনাদের দেখাইব কত টাকা আপনারা উইথড্রল করতা। এর আগে আপনারা নিচে এখানে কন্ডিশন আছে, কন্ডিশন আপনারা দেখবা। এখানে টাইম হলো গিয়া সকাল দশটা ত্রিশ থেকে বিশটা ত্রিশ পর্যন্ত, এর ভিতরে আপনারা উইথড্রল মারলে আপনাদের অ্যাকাউন্টও টাকা মাইব। আর এখানে মিনিমাম আপনারা দুশো টাকার উপরে আপনারা উইথড্রল মারা লাগবো। যদি দুশো টাকার নিচে যদি আপনারা উইথড্রল মারেন তাহলে আপনারা উইথড্রল হইতো না। তো এখানে আপনারা দেখা লাগবো। এরপরে আপনারা এখানে আপনারা এন্টার আপনাদের অ্যামাউন্ট মারবা, কত টাকা আপনারা উইথড্রল মারতা। এখানে মারার পরে এখানে আপনাদের পাসওয়ার্ড মারবা, মারিয়ে আপনারা এখানে নিচে সাবমিট মারবা। মারার লগে লগে আপনার দুই তিন মিনিট বা দশ পনেরো মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা মাই দিব। সম্পূর্ণ প্রসেস আজকে এই ভিডিওর মধ্যে দেখাই লিছি আপনাদের। বিষয়ে আরও বেশি যদি জানকারি চাইন তাহলে আপনারা টেলিগ্রামও জয়েনিং করুক। আমার এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আর বিভিন্ন ধরনের অ্যাপের লিঙ্ক আপনারা পাইবা, এখান থেকে আনলিমিটেড পয়সা ইনকাম করতে পারবা। আর ভিডিওকে বেশি করে লাইক করে শেয়ার করে সবার সামনে দেখার সুযোগ করে দেখা। সবাই থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।